সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম জুলফে বাঙ্গাল কিতাবের ভিডিও। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও যারা দেখবেন, বইটি দেখলে অরিজিনাল কিতাব কেমন হবে দেখলে বুঝতে পারবেন। দর্শক, জুলফে বাঙ্গাল কিতাবটা চন্দন কাঠের কাগজের তৈরি। কিতাবটা এরকম হবে। যারা কিতাবটা সংগ্রহ করবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব ঘরে পেতে অবশ্যই প্রথমে অগ্রিম 200 টাকা দিতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে দিলে আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। এই বইটার মধ্যে যে কাজগুলো রয়েছে সমস্ত কাজের সূচিপত্র এই যে দেখেন, কিতাবের শুরু থেকে শেষ পর্যন্ত এখানে এইভাবে দেওয়া আছে। বইটার মধ্যে যে কাজগুলো রয়েছে অবশ্যই আপনারা দেখলে বুঝবেন যে শুরুতে এখানে দেওয়া রয়েছে যে কোনো পুরুষের মনে বেসুমার ভালোবাসা পয়দা হওয়ার তদবির, নারাজ মাহবুবকে খুশি করা, স্বামী যদি দূরে চলে যায় বা বিদেশ থাকে, স্ত্রীকে যদি ভালো না বাসে তাহলে ওই স্ত্রীর প্রতি স্বামীর আকর্ষণ বাড়ানোর তদবির এই বইটার মধ্যে পাবেন। কারো মনে নিজের প্রতি ভালোবাসা সৃষ্টি করা, বশীকরণ জাদু, যদি ঘরের আপন স্ত্রী সংসার করতে না চায় ওই স্ত্রী কীভাবে সংসার করবে সেই তদবির এই বইটার মধ্যে পাবেন। এই নকশা কারোর অন্য স্থানে বিয়ে বন্ধ করে নিজের মহব্বতে পাগল করানোর তদবির বইটার মধ্যে পাবেন। স্বামী স্ত্রীর মিল মহব্বতের জন্য কাজ পাবেন। সকল পুরুষকে নিজের রূপ যৌবনে আকৃষ্ট করা, কাউকে নিজের প্রতি ইশকে মহব্বত পাগল করা, পুরুষ প্রেমে পাগল জাদু করা, ভালোবাসার দুই মনকে এক করা, যে কোনো মালদার পুরুষকে নিজের বাধ্য করা, স্ত্রী বা পরনারীর অন্তরের প্রেমের আগুন জ্বালানো, ভালোবাসার জন্য সুন্দর এবং পছন্দের নারীকে নিজের করা, নিজের প্রতি সম্মান বাড়ানো এবং ভালোবাসার জন্য বিয়ে করার জন্য কাউকে রাজি করা, বেসুমার ভালোবাসার জাদু, মহাব্বত ভালোবাসা সৃষ্টির জন্য কাজ পাবেন। ছবি বা কাপড়ের উপরে নকশা লিখে বশীকরণ করার তদবির পাবেন। এক কথায় এই বইটার মধ্যে যাবতীয় যে কাজগুলো পাবেন সম্পূর্ণ বশীকরণের কাজ। বইটি সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।